কিডনি পাচারে অভিযুক্ত চিকিৎসক, রাতভর সিবিআই অভিযান। বর্ধমানের এই চিকিৎসকের কাণ্ডে হতবাক সকলে। কিডনি পাচারের অভিযোগ, সিবিআই হানা। রাতভর পূর্ব বর্ধমানের এক চিকিৎসকের বাড়িতে হানা সিবিআই এর। শনিবার রাত এগারোটা থেকে রবিবার সকাল আনুমানিক সাতটা পর্যন্ত ওই চিকিৎসকের বাড়িতে চলল তল্লাশি। গতকাল প্রায় আট সদস্যের কেন্দ্রীয় প্রতিনিধি দল পৌঁছায় বর্ধমান শহরের মিঠাপুকুরের হাতিশাল এলাকায় চিকিৎসক তপন কুমার জানার বাড়িতে। জানা গিয়েছে, কিডনি পাচারের তদন্তেই আধিকারিকরা পৌঁছান সেখানে। সূত্রের খবর, প্রসবের জন্য কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি হন এক প্রসূতি। সিজারিয়ান পদ্ধতিতে সন্তান প্রসবের পর দেখা যায় যে ওই মহিলার একটি কিডনি নেই। আচমকা এই ঘটনায় হাসপাতালের বিরুদ্ধে অভিযোগের আঙুল তোলেন প্রসূতির আত্মীয়রা। এই নিয়ে অভিযোগ দায়ের হলে কিডনি পাচারের আশঙ্কা করে তদন্তে নামে সিবিআই। যে চিকিৎসক প্রসূতির অপারেশন করেছিলেন, সেই চিকিৎসকের কলকাতা ও বর্ধমানের বাড়িতে শনিবার হানা দিয়ে রাতভর তল্লাশি চালায় সিবিআই। জানা গেছে, কলকাতা থেকে গ্রেপ্তার করা হয় ওই চিকিৎসককে। অন্যদিকে বর্ধমানের বাড়ি থেকেও প্রচুর নথি, নগদ টাকা উদ্ধার হয়েছে বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর। স্থানীয় সূত্রে জানা গেছে, বর্তমানে চিকিৎসক তপন কুমার জানা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের শারীরিক বিদ্যা বিভাগের বিভাগীয় প্রধান পদে কর্মরত এবং তার স্ত্রী চিকিৎসক সুস্মিতা জানা কলকাতার কোনো একটি মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত রয়েছেন। সম্প্রতি বড়সড় আন্তর্জাতিক কিডনি পাচার চক্রের পাণ্ডাদের গ্রেপ্তার করা হয়েছে উত্তর চব্বিশ পরগনার অশোকনগর থেকে। কিডনি পাচার চক্রে কয়েকজনকে গ্রেপ্তার করে জানা গিয়েছে, শুধু জেলা বা রাজ্য নয়, এই পাচার চক্র আন্তর্জাতিক স্তরেও যুক্ত। আর এহেন বিরাট পাচার চক্রের মূল সূত্র খুঁজতে সিবিআই তদন্ত চালাচ্ছে। সূত্রের খবর, কলকাতার বেসরকারি হাসপাতালে প্রসূতির একটি কিডনি না থাকার অভিযোগ পেয়ে সিবিআই তদন্তে নামে। জানা যায়, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার তপন কুমার জানা এই অপারেশন করেছিলেন। ওই চিকিৎসকের কলকাতার বাড়িতে হানা দেন কেন্দ্রীয় তদন্তকারীরা। বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। অন্যদিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের বিপরীতে ওই চিকিৎসকের বাড়ি, সেখানে শনিবার রাত এগারোটা নাগাদ অভিযান চালায় সিবিআই। সকাল সাড়ে সাতটা পর্যন্ত চলে তল্লাশি। সূত্রের খবর, উদ্ধার হয়েছে প্রচুর নথিপত্র, সেসব খতিয়ে দেখা হচ্ছে। তদন্তকারীদের অনুমান, অশোকনগরের কিডনি র্যাকেটের সঙ্গে যোগ রয়েছে এই চিকিৎসকের। তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে সবিস্তারে সব জানতে চাইছে সিবিআই। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে জানা গেছে, রবিবার সকালে ওই চিকিৎসকের বাড়ি থেকে প্রায় নগদ চব্বিশ লক্ষ টাকা, হিরে সহ সোনার গহনা ও মূল্যবান রত্ন উদ্ধার করে কেন্দ্রীয় এজেন্সি।
এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা তিনি জানান, আমি সকালে দোকানে এসে জানতে পারি ডাক্তারবাবুর বাড়িতে সিবিআই এসেছে। ডাক্তারবাবুর বাড়ি থেকে নগদ চব্বিশ লক্ষ টাকা সহ হিরে, সোনার গহনা এবং ডাক্তারবাবুর ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকার হদিশ মিলেছে। কিডনি পাচার চক্রের সঙ্গে ডাক্তারবাবুর যোগ আছে বলে মনে করছে, তবে এ বিষয়ে আমরা কেউ কিছুই বলতে পারবো না।
টিকে জানার বাড়িতে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে দোকান খুলতে আসার সময় আমি শুনলাম যে এরকম ব্যাপার, কিডনি পাচার না কী সব হয়েছে। ওনার বাড়ি থেকে চব্বিশ লক্ষ টাকা পুলিশ নিয়ে গেছে, হিরে গয়না যাবতীয় আরও অনেক কিছু সরঞ্জাম নিয়ে গেছে। ব্যাংকের অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকা শুনলাম। হ্যাঁ, সিবিআই আমি সকালে এসে শুনলাম সারা রাত ছিল।
কেমন ডাক্তারবাবু, কেমন এমনি কিছু বোঝা গেছে?
আমাদের সঙ্গে তো কোনোদিন খারাপ ব্যবহার করেনি, আমাদের সঙ্গে তো ভালো ব্যবহার করে গেছে। এবার কার সাথে কী করেছে সেটা আমি বলতে পারবো না।
Bureau report, news no man's land, Bardhaman.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।